হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগত। এই রাকিব ভাইয়ের মতন হয়নি?
प्यारी समझ गई।
ওকে, শুরু করি তাহলে। মৃত্যুর সাথে খেলা করার ফল কখনো ভালো হয় না, আর এইবার মৃত্যু ফিরেছে তার Bloodlines নিয়ে। এই মুভি কি সত্যিই পুরনো ফাইনাল ডিসিশনের মতন ভয় ধরাতে পারবে? চলো আজকে জেনে নেই Final Destination Bloodlines 2025 রিভিউ। মুভির পরিচয়। মুভির নাম Final Destination Bloodlines, release সাল 2025। পরিচালক Zach Lipovsky and Adam B Stein. মুভির ধরন অতি প্রাকৃতিক হরর থ্রিলার প্লাস নরম রিবুট, ভিন্ন ভিন্ন পদ্ধতির। এটি একটি সফট রিবুট, অর্থাৎ পুরনো সিরিজের শিকড়ে ফিরে যাওয়া। প্লট। গল্পটা শুরু হয় এক পরিবারের মাধ্যমে, যারা বহু বছর ধরে মৃত্যুর এক অদ্ভুত ছায়ার নিচে রয়েছে। এই পরিবারের অতীতের কারণে জন্ম নেয় সেই ডেথ ডিজাইন, যা আমরা আগের সিরিজগুলোতে দেখেছি। এবার মৃত্যু শুধু দুর্ঘটনা, একটা এক পূর্ব নির্ধারিত প্ল্যান। মুভির ভালো দিক: আগের ফাইনাল ডিসিশনের এর থ্রিলিং ফিলিং পুরোপুরি ফিরে এসেছে। প্র্যাকটিক্যাল ইফেক্ট, সিজিআই এর সাথে খুব সুন্দর ব্যালেন্স। মৃত্যুর দৃশ্যগুলো একেবারে গা শিউরে ওঠার মতন। প্রতিটা সিনে টেনশন তৈরি করতে পেরেছে, ভয় আর থ্রিল দুইটা একসাথেই। যেমন মুভিটি আমি দেখেছি রাত 12টার দিকে, আমাকে এই মুভি পুরোপুরি ভয় ধরিয়ে দিয়েছে। মুভির দুর্বল দিক: কিছু চরিত্র ডেভেলপমেন্ট কম, মাঝে মাঝে কিছু ঘটনা প্রেডিক্টেবল লাগে। ফার্স্ট হাফে টেম্পো একটু স্লো। এখন আসি রেটিংয়ের দিকে। অ্যাক্টিভিটি 10-এ 7, সিনেমাগ্রাফি 10-এ 8, ডেথ সিন 10-এ 9, সাউন্ড ডিজাইন 10-এ 8, ওভারঅল রেটিং 10-এ 8.2। Final Destination ফ্যান হলে এই মুভি তোমার মিস করা চলবে না। তুমি যদি আগের সিরিজগুলো দেখে থাকো তাহলে বলো তো কোন মৃত্যুর সিনটা সবচেয়ে ভয়ঙ্কর ছিল, কমেন্টে জানাও। আর যদি রিভিউ ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, মৃত্যু কিন্তু কারো কথা শোনে না।